আচ্ছা, এই সময় বাচ্চাদের কিন্তু ওয়েদার চেঞ্জ হচ্ছে। এই চোখটা দেখান, মিষ্টিটার চোখটা দেখান। হ্যাঁ, এই যে দেখি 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 দেখি, হ্যাঁ, তো চোখে এইভাবে কিন্তু পিচুটি হচ্ছে, চোখ লাল হয়ে যাচ্ছে, চোখ দিয়ে জল পড়ছে। তো এই মিষ্টিটার কিন্তু তাই হয়েছে। অনেক সময় মাঝে মাঝে জ্বর আসে বা এর সাথে সর্দি কাশি থাকে। বাচ্চাদের এই সময় viral conjunctivitis, ওইদিকে তাকাও তোমার, হ্যাঁ, viral conjunctivitis হওয়া কিন্তু খুবই কমন। দেখুন চোখগুলো ফুলে গেছে, আর রাতের বেলায় যখন ঘুম থেকে উঠছে সকালবেলায় চোখগুলো জড়ে যাচ্ছে, তাই তো, পিচুটিতে জড়ে যাচ্ছে এবং চোখ খুলতে পারছে না। হ্যাঁ, দেখিয়ে দাও। হ্যাঁ, তো এটা কিন্তু খুবই কমন এবং এই সময় বাবা মায়েরা টেনশন করেন যে কি করবে। তো বলে দিই, এই সময় আপনারা যেটা করতে পারেন, বাচ্চার চোখটা কিন্তু পরিষ্কার রাখতে পারেন। কিভাবে? এভাবে কটন নেবেন, উষ্ণ গরম জলে ভিজিয়ে নেবেন, দিয়ে বাচ্চাকে শুইয়ে বা বসিয়ে মাথাটা ধরবেন। কিভাবে মোছাবেন? এই যে উষ্ণ গরম জলে কটনটা ভেজাবেন, দিয়ে নাকের দিক থেকে বাইরের দিকে, মানে এইভাবে এইভাবে, হ্যাঁ, এই যে একটা, এটা ধরুন বাঁ চোখটা পরিষ্কার হলো, এটা ফেলে দেবো। আর একটা সেপারেট কটন নিয়ে ডান চোখটা পরিষ্কার করব, ঠিক আছে? এইভাবে নাকের দিক থেকে বাইরের দিকে, ঠিক আছে? এইভাবে আমরা উষ্ণ গরম জলে চোখটা সারাদিনে 2 থেকে 3 বার পরিষ্কার করব। এছাড়াও কিছু অ্যান্টিবায়োটিক ড্রপ দিতে হবে, সেটা দিলে কিন্তু বাচ্চা ঠিক হয়ে যাবে, তাই তো? ঠিক হয়ে যাবে বলো? হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। ও খুব কিউট, খুব মিষ্টি। ও 2-3 দিনের মধ্যেই কিন্তু এই যে বললাম চোখটা পরিষ্কার করা, অ্যান্টিবায়োটিক ড্রপ বা জ্বর এলে জ্বরের ওষুধ, বা যদি ধরুন কফ কাশি থাকে সেই মেডিসিনগুলো দিলে অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে। সিজন চেঞ্জের সময় এটা কিন্তু খুবই কমন, এটা নিয়ে একদম টেনশন করবেন না, ঠিক আছে? ঠিক হয়ে যাবে। ওকে ওকে ওকে, টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, সবাইকে টাটা করে দাও তো, টাটা টাটা টাটা, ওইদিকে।